অনেক মেধা, ইয়াং ট্যালেন্ট বাংলাদেশ চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট হচ্ছে। হয়তো মেন স্ট্রিমে তারা জায়গা করতে পারছে না, বিভিন্ন কারণে তাদেরকে জায়গা দেওয়া হচ্ছে না, তারা হয়তো বাইরে থেকে বিভিন্নভাবে নিজেদের মেধাকে বিকাশ করছে। একসময় তাদের এই শ্রমটা কোনো না কোনোভাবে এই সামগ্রিক চলচ্চিত্রকে হিট করবে এবং চলচ্চিত্রে এই যে থেমে থাকার যে অবস্থা, এখান থেকে সে বেরিয়ে আসবে। না না, আমি এর আগে দাঁড়িয়েছি তো, আমি দুবার না তিনবার মনে হয় সমিতির কমিটির সাথে সক্রিয় অংশগ্রহণ ছিল। এরপরে দেখলাম এটা অনেক দায়িত্বশীল একটি কাজ, আমার মতো এরকম ফাঁকিবাজ মানুষদের এটা হবে না, তো নিজেই সরে গিয়েছি। যারা দায়িত্ব নিয়ে কাজ করতে পারবেন তারাই আস্তে আস্তে এই সংগঠনের সাথে সম্পৃক্ত হচ্ছেন, তারাই কাজ করছেন। আমি আশা করবো তারা ভালো কিছু করবেন অবশ্যই। না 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 না, ওরে বাপরে বাপ, এটা কঠিন কাজ। আমার না না না, অনেক কঠিন কাজ, আর অনেক অনেক সময় দেওয়া লাগে।
অভিমানটি কেন ভাই?
একটা গল্পের পেছনে কাজ করা, একটা প্রজেক্টের পেছনে কাজ করা, আর এটা হচ্ছে পুরো প্রায় ইন্ডাস্ট্রি নিয়ে ভাবা, বা এই যে 570 বা 470 জন শিল্পী সুখ দুঃখে থাকা, এটা অনেক ডিফিকাল্ট কাজ। এই যে করোনার সময় দেখেন মানুষ নিজের জীবন নিয়ে ঘর থেকে বের হয় নাই, কিন্তু Shilpi সমিতির অনেকে দেখা গেছে যে কাঁধে লাশ নিয়েও গিয়েছে দাফন করতে, হসপিটালে ছুটে গিয়েছে, রাত নাই দিন নাই ছুটে যাচ্ছে তারা বিভিন্ন মানুষ শিল্পীর কাছে। এটা আসলে অনেক কঠিন একটা কাজ এবং অনেক দায়িত্বশীল একটি কাজ। যে কাজগুলো এই যে বিগত যারা কমিটিতে ছিলেন, তার আগে তারা ছিলেন, তার আগে যারা ছিলেন, সবাই এই কাজগুলো করেছে। এটা আসলে অনেক ডিফিকাল্ট কাজ। সো যারা পারবেন তারাই কেবল ইলেকশন করছেন, আমি মনে করি তারা করতে পারবেন। আমরা সমাজের বাইরে না, হ্যাঁ, আমরা আমাদের দেশের গণ্ডির বাইরে না, ঠিক আছে? সমাজে এখন যেগুলো চলছে সেখান থেকে আমরা সহজে বেরিয়ে আসতে পারবো না। আমরা বুঝি, আমরা জানি, আমরা সবাই বুঝতেছি জিনিসটা রং ওয়েতে যাচ্ছে, সবাই বুঝতেছি, কিন্তু তারপরে আমরা রং জিনিসটাকে নিয়েই লাফালাফি করি। আমাদের দেশে এমনও রং মানুষকে নিয়ে লাফালাফি করতে দেখছি যার কাভার ফটো বাংলাদেশের সবচেয়ে বড় 1 নম্বর দৈনিকের ফ্রন্ট পেজেও দেখেছি। হ্যাঁ, সো তাদের বিবেকই যখন নষ্ট হয়ে গেছে, আমার বিবেক আপনার বিবেক নিয়ে আর কি কথা বলবো। সবাই আছে নিজের ব্র্যান্ডিং নিয়ে, নিজের জিনিসটাকে কিভাবে কাটতি করা যায়, নিজেকে কিভাবে আরো সেলেবল করা যায় সেটা নিয়ে ভাবছে। তো ভাবুক, একটা সময় এভাবে ভাবতে ভাবতে না দেখবেন প্রকৃতির একটা প্রতিশোধ আছে, সেটা এক সময় হবেই। আপনি আশেপাশে দেখেন, আপনি একদিক দিয়ে গাছ কাটবেন, আরেক দিক থেকে কিন্তু প্রকৃতি আপনাকে গরম করে মেরে দিবে। প্রকৃতি হবেই অটোমেটিক। যারা নির্বাচিত হয়ে আসবেন, সত্যি কথা বলি, আপনাদের সবার মাধ্যমে দেশবাসীও শুনে রাখেন, তাদের কাছে আপনারা বেশি কিছু প্রত্যাশা করেন না। আমি তো করিই না, একদমই করি না কোনো কিছু প্রত্যাশা। কি জন্য করি না আমি বলি, এটা একটা শিল্পীদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম, যেখানে শিল্পীরা এসে একসাথে বসে গল্প করে, হয়তো কারো কোনো সমস্যা থাকলে সবাই মিলে সমাধান করার চেষ্টা করে, এর চেয়ে বেশি কিছু না। এটাকে আপনারা এত হাইপে নিয়ে গেছেন, মনে হচ্ছে যেন এরা দেশের বিশাল একটা আমূল পরিবর্তন করে দেবেন। Not that, এটা কোনোদিনই কোনো পরিবর্তন আনতে পারবে না, করতে পারবে না।
কিন্তু ভাইয়া, চলচ্চিত্র তো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা।
হ্যাঁ, আমি বলি চলচ্চিত্র অবশ্যই আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটার পরিবর্তনের জন্য এইসব সমিতি না, বাংলাদেশের যেসব চলচ্চিত্রের সাথে হাতে গোনা যে সমিতিগুলো আছে তাদের কাছে এই চলচ্চিত্রের পরিবর্তন কোনো অবস্থাতেই আপনারা আশা করবেন না, প্লিজ। গত 15 বছরও তারা কোনো পরিবর্তন করতে পারে নাই, আগামী 50 বছরও তারা করতে পারবে না, এটা আমি বলে দিতে পারি।
কিন্তু ইলেকশন আগে তো বলে,
এটার আমি বলি, এটা আমাদের একটা কালচার, এটা আমাদের দেশের একটা কালচার, এটা একটা ভোটের কালচার, এটা মানেন, এটা একটা আনন্দের ইলেকশন, একটা আনন্দ, এটা মানেন।
ইলেকশন আগে বলে যে আমরা এই করবো সেটা করবো। আচ্ছা ভাইয়া, ইলেকশন আসলেই।
যদি শেষ করতে দেন, যদি আমূল পরিবর্তন চান, পরিবর্তনের জন্য যারা মেধাশীল লোক আছেন, যে কোনো জিনিসের নতুন কিছু পরিবর্তন আনতে গেলে তার একটা পরিকল্পনা লাগে, একটা পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 10 বছর মেয়াদী পরিকল্পনা, এ ধরনের পরিকল্পনা লাগবে। এ ধরনের পরিকল্পনার জন্য যারা উপযুক্ত মানুষ, সেই সব মানুষগুলোকে নিয়ে আসেন, তাদের কাছ থেকে আইডিয়া নেন, সেই আইডিয়া অনুযায়ী চলেন, তাহলে চলচ্চিত্রের পরিবর্তন আসবে। এভাবে এইসব সমিতির ইলেকশনদের জীবনে পরিবর্তন হবে না। কারণ কি জানেন, প্রত্যেকে থাকে নিজের চেয়ার, নিজের ক্ষমতাকে এস্টাবলিশ করার জন্য। নিজে যদি কোনো সমস্যায় পড়ে তখন হয়তো ইউজ করে, এছাড়া তেমন কিছু না।